Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। এই মুহূর্তে দুটি আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে মাদ্রাসার জানুয়ারি মাসের বেতনের চেক ছাড় হলো, আজকের এটা আপডেট, এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়া হবে কোন মাস থেকে, এই দুইটা বিষয়ে এ মুহূর্তে আমি কথা বলতে যাচ্ছি। তো শুরুতে দেখুন যে মাদ্রাসা যে শিক্ষকরা আছেন তাদের এই শিক্ষক কর্মচারীদের জানুয়ারি মাসের অর্থাৎ দুই হাজার পঁচিশ জানুয়ারি মাসের বেতন ভাতাদের সরকারি অংশ চারটি চেক বন্টনকারী অগ্রণী, রূপালী, সোনালী এবং জনতা ব্যাংক পিএলসি কার্যালয়ে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখে স্থানান্তর করা হয়েছে এবং এটা আপনারা দুই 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 হাজার পঁচিশ তারিখের পর সংশ্লিষ্ট ব্যাংক হতে জানুয়ারি মাসের দুই হাজার পঁচিশ মাসের বেতন হাতে পাবেন বা উত্তোলন করতে পারবেন। অর্থাৎ ফেব্রুয়ারির দুই তারিখ থেকে বেতন উত্তোলন করা হয়তোবা সম্ভব হবে, কিছু কিছু ক্ষেত্রে দেরি হতেও পারে। তবে কারিগরি শিক্ষার শিক্ষকদের বেতনের চেকের ছাড় ব্যাপারে এখন পর্যন্ত কোনো আপডেট পাওয়া যায়নি। এখানে দেখুন যে অনেকে প্রশ্ন করেছিলেন আগের ভিডিওতে যে কারিগরি শিক্ষকদের ইএফটি কবে নাগাদ চালু হবে। আমি এর আগের ভিডিওতে সঠিকভাবে বলতে পেরেছিলাম না। তো আজকে একটি নোটিশ করা হয়েছে যে এই যেখানে দেখুন যে কারিগরি শিক্ষা অধিদপ্তরের শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষকদের জনবল বেতন ভাতা ইএফটিতে প্রসঙ্গ প্রেরণ প্রসঙ্গে এটা একটু ভালো করে লক্ষ্য করুন যে দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ বেতন ভাতা মে মাসের দুই হাজার পঁচিশ সাল হতে আইবাস প্লাস প্লাসে ইএফটিতে প্রেরণ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অলরেডি ফেব্রুয়ারি মাসে একটা পাইলটিং চলবে, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে আটটি প্রতিষ্ঠান চয়েস করা হয়েছে এবং মে মাসে এই ইএফটিতে অর্থাৎ আইবাস প্লাসে মাধ্যমে বেতন দেওয়া হবে, অথবা এপ্রিল এপ্রিলে কাজ চালু হবে এবং মে মাসে এপ্রিলের বেতন আপনারা মে মাস থেকে পাবেন। আর মাদ্রাসার ক্ষেত্রে হয়তো বা মার্চের বেতন এপ্রিলে পাওয়া যাবে ইএফটিতে, এরকমই জানা গেছে। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আশা করি বুঝতে পেরেছেন যে কারিগরি শিক্ষকরা কবে নাগাদ ইএফটিতে বেতন পাবেন এবং মাদ্রাসার শিক্ষকরা জানুয়ারি মাসের বেতন ফেব্রুয়ারির দুই তারিখ থেকে তুলতে পারবেন। ধন্যবাদ।